অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন যথেষ্ট কম, তার মধ্যেও দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে পাড়ি দিচ্ছে বাঁকুড়ার আম। আগামী 16ই জুন দিল্লিতে শুরু হওয়া এই মেলায় জেলায় উৎপাদিত আম্রপালি সহ বিভিন্ন দেশি বিদেশি জাতের 7 মেট্রিক টন আম যাবে বলে জেলা উদ্যান পালন দপ্তর সূত্রে জানানো হয়েছে। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রসঙ্গত, বিগত কয়েক বছর ধরে আমের বাজারে মালদহ ও মুর্শিদাবাদের একাধিপত্যে ভাগ বসিয়েছে বাঁকুড়া জেলার আম্রপালি। সঙ্গে স্বাদে ও গন্ধে যোগ্য সঙ্গ দিচ্ছে এই জেলায় উৎপাদিত হিমসাগর, ফজলি, বেগুনফালি। কিন্তু চলতি মরশুমে আবহাওয়ার খামখেয়ালিপনায় আম উৎপাদনে যথেষ্ট ঘাটতি থাকলেও জেলা ও রাজ্যের চাহিদা মিটিয়ে ভিন রাজ্যের আমপ্রেমীদের রসনা তৃপ্তির উদ্যোগ নিয়েছে রাজ্য উদ্যান পালন দপ্তর। আর সঙ্গে দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে সেরা সেরা স্থান ধরে রাখার চ্যালেঞ্জ তো আছেই। আম চাষি নিত্যানন্দ গড়াই বলেন, আমার বাগানে 100 প্রজাতির আমের গাছ আছে, তবে এবার মাত্র 40টি প্রজাতির গাছে ফলন এসেছে। তবে জাপানিজ মিয়াজাকি, থাইল্যান্ড, বাংলাদেশ সহ দেশি বিদেশি মিলিয়ে 30টি প্রজাতির আম নিয়ে তিনি ওই মেলায় যাচ্ছেন বলে জানান।
ফলন একটু তুলনামূলকভাবে কম হয়েছে। আমার 100টা ভ্যারাইটির মধ্যে প্রায় 40টা ভ্যারাইটি ফল এসেছে, বাকি ভ্যারাইটিগুলো এবছর ফল আসেনি। তো আমি এই 30টা ভ্যারাইটি নিয়ে আমি দিল্লি যাচ্ছি। সব থেকে আমার যে ভ্যারাইটি রয়েছে ভালো ভ্যারাইটি জাপানিজ মিয়াজাকি রয়েছে, তারপর দামি আমের হিসাবের মধ্যে ওইটি সব থেকে ভালো, মানে সব থেকে দামে বিক্রি হয়। বাকি ওর সঙ্গে আরও বিদেশি আমের যে ভ্যারাইটি রয়েছে, থাইল্যান্ডের কিছু ভ্যারাইটি বাংলাদেশে রয়েছে, হ্যাঁ, আমেরিকান রেড পালমার রয়েছে, থাই ব্যানানা রয়েছে, কিউজাই রয়েছে, গৌরীমতি রয়েছে, অনেক ভ্যারাইটি নিয়ে আমি যাচ্ছি। তবে যেমন ফল বাগানে আমাদের হর্টিকালচার এই দপ্তরের সাথে আমাদের বাগান শুরু থেকেই যোগাযোগ, ওনাদের যোগাযোগেই থেকেই আমরা দিল্লি যাচ্ছি। আম্রপালি থাকছে, হিমসাগর থাকছে, মল্লিকা, চন্দ্রমল্লিকাও রয়েছে সঙ্গে, কিন্তু বিদেশি ভ্যারাইটিগুলো কিছু রয়েছে।
বাঁকুড়া জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক দেবাশিস মান্না এ বিষয়ে বলেন, আগামী 16ই জুন থেকে 30শে জুন দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে থাকছে বাঁকুড়ার আম। অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন যথেষ্ট কম হওয়ায় 6000 হেক্টর জমিতে 28,000 মেট্রিক টন আম উৎপাদিত হয়েছে, যার মধ্যে 7 মেট্রিক টন আম যাচ্ছে দিল্লির ওই মেলায়। তবে গত বছরের মতো এবারও দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে বাঁকুড়ার প্রথম স্থান অধিকার করবে বলে তিনি যথেষ্ট আশাবাদী বলে জানান।
দিল্লি ম্যাঙ্গো মেলা হচ্ছে আমাদের 16 তারিখ থেকে শুরু হচ্ছে, 16ই জুন থেকে 30শে জুন পর্যন্ত হবে। সেক্ষেত্রে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে 7 মেট্রিক টনের মতো আম আমাদের অ্যালটমেন্ট করা হয়েছে। আমাদের ডিস্ট্রিক্ট থেকে 7 মেট্রিক টন আম কিন্তু দিল্লিতে পাড়ি দেয়। এই বছর আমাদের ডিস্ট্রিক্টে ফলন কিছুটা কম হয়েছে অন্যান্য বছরের তুলনায়, তবুও আমাদের এখানে ডিস্ট্রিক্টে 28,000 মেট্রিক টনের মতো ফলন হয়েছে এই বছর, যেটা হচ্ছে এক্সিস্টিং যে সমস্ত অর্চার্ড আছে সেই অর্চার্ডের পরিমাণ হচ্ছে 6,000 হেক্টর এরিয়া।
প্রথাগত দিক থেকে আমাদের এখানে যে সমস্ত আম হয়, আম্রপালি, মল্লিকা, ল্যাংড়া, হিমসাগর, এই আমগুলো যাচ্ছেই। তার পাশাপাশি আমাদের ডিস্ট্রিক্টে বেশ কয়েকজন কৃষক বন্ধু আছেন, ওনারা বেশ কিছু বিদেশি আমের চাষ করেছেন। সেই বিদেশি আমও কিন্তু আমরা এবছর পাঠাচ্ছি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Miyazaki, banana mango, pineapple mango, Namdok Mai ইত্যাদি। আমরা অবশ্যই আশাবাদী, গত বছরও আমরা আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রথম স্থান অধিকার করেছিল, এবছরও আশা করছি আমাদের ডিস্ট্রিক্ট প্রথম স্থান অধিকার করবে। আমগুলো আজই পাড়ি দিচ্ছে। আমাদের 7000 কেজি টার্গেটের মধ্যে 4000 কেজি এসে আজই পাড়ি দেবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.